প্রেসিডেন্সিয়াল নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য নিউ ইয়র্কে ভোটার রেজিস্ট্রেশনের জন্য আর সময় আছে ২০ দিন। ২৬ অক্টোবরের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারলেই নাগরিকরা আগামী ৫ নভেম্বরে ভোট দিতে পারবেন। নিজেদের অধিকার আদায়ে ভোটাধিকার প্রয়োগ গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন সমাজের বিশিষ্টজনরা। আমেরিকায় আগামী প্রজন্মের ভবিষ্যৎ সহ বাংলাদেশি কমিউনিটির অধিকার আদায়ে ভোটাধিকার বিকল্প নেই বলে মন্তব্য করেন তারা।
আমেরিকার নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের পূর্বশর্ত ভোটার রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করা যায় অনলাইন ও অফলাইনেও। কর্তৃপক্ষ ২৬শে অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন নিউ ইয়র্ক স্টেটে রেজিস্ট্রেশনের জন্য। www.ny.gov এই সাইটে গিয়েও ভোটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারেন নাগরিকরা।
অক্টোবরের ২৬ তারিখের মধ্যে যদি বোর্ড অফ ইলেকশন আপনার ভোটার রেজিস্ট্রেশন ফর্মটুকু রিসিভ করে, তাহলে কিন্তু আপনি নভেম্বরের ৫ তারিখে আপনি ভোট দিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স আছে, তারা যদি মনে করেন যে অনলাইনে করবেন, ড্রাইভিং লাইসেন্সের ডাটাবেসের ভিত্তিতে তারা তাও করতে পারেন। আবার যদি মনে করেন যে আপনি বোর্ড অফ ইলেকশনে গিয়ে করবেন, তাও করতে পারবেন।
নিজেদের অধিকার আদায়ে প্রয়োজন স্থানীয় ও জাতীয় পর্যায়ে প্রত্যক্ষ অংশগ্রহণ। অথচ বাংলাদেশি কমিউনিটির লোকজন আমেরিকার নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ না করার কারণে বঞ্চিত হন নাগরিক অধিকার আদায়ে।
কোন কমিউনিটিতে কতজন ভোট দিতে গিয়েছিল, এবং তখন দেখা যায় যে ওরা based on that data they actually give resources to those communities. Vote center আছে যেখানে গিয়ে আপনি ভোট দিতে পারবেন, ঘন্টাখানেক হয়তো আপনার লাইফের সময় যাবে, কিন্তু এটা যে আমাদের কমিউনিটির জন্য কত গুরুত্বপূর্ণ বোঝানো খুবই ডিফিকাল্ট।
বাংলাদেশি কমিউনিটির অধিকার আদায়ে ভোটাধিকার প্রয়োগ ও রেজিস্ট্রেশনে কাজ করছে বেশ কয়েকটি সামাজিক সংগঠন।
আপনি যদি সিটিজেনও হন, আপনি যদি ভোটার রেজিস্ট্রেশন না করেন, আপনার কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন না। আর আমরা আসলে দীর্ঘদিন ধরে ভোটার রেজিস্ট্রেশন ড্রাইভ নিয়ে কাজ করছি, কারণ new American Democratic club 1996 থেকে এই কাজটুকু করে আসছে।
আমাদের কথা আমরা চিন্তা নাই করলাম, কিন্তু আপনি নেক্সট জেনারেশনের জন্য চিন্তা করতে হবে, তাদেরকে আমরা একটা ভালো পরিবেশ কিভাবে দিতে পারি। ভোটার রেজিস্ট্রেশন করি বেশি বেশি করে, এবং আমাদের যদি অনেক ভোটার থাকে তাহলে আমরা অ্যাসেম্বলি বলেন, সিটি কাউন্সিল বলেন, state সিনেট বলেন, আপনার এই যে ফেডারেল ইয়েগুলো যে আছে পজিশনগুলো বলেন, congressman, things like that, we can achieve it.
Federal, state O city থেকে বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে প্রতিনিধি নির্বাচন করা ও ভোটাধিকার প্রয়োগ করা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মন্তব্য করেন তারা। সুনাগরিক হিসেবে অধিকার আদায়ের অন্যতম অনুষঙ্গ হচ্ছে ভোটাধিকার প্রয়োগ, আর ভোটাধিকার প্রয়োগের অন্যতম পূর্বশর্ত হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন। ভোটার রেজিস্ট্রেশনের জন্য সময় আছে আর মাত্র ২০ দিন। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।